প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে আগস্ট 2024 রোজ রবিবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে তোয়া ডেয়ারি ফার্মে। আর এই তোয়া ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই। আর এই তোয়া ডেয়ারি ফার্মটির পরিচালনা করে থাকে প্রবাসী রিপন কাকা। তিনি দীর্ঘদিন যাবৎ অনলাইনে আছেন, অনলাইনের মাধ্যমে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তো তোয়া ডেয়ারি ফার্মে আপনারা পাবেন শাহীওয়াল, ব্রাহ্মা, গির এবং কি মাঝে মধ্যে কিছু হাই পার্সেন্টের ফিজিয়ান গাভীগুলো আছে। তো আজকে দেখতে পাচ্ছি আনকমন দুটি গাভী নিয়ে আসছেন। কাকা ফার্স্টে বলেছেন যে 70 লিটার দুধের গাভী গ্যারান্টি থাকবে। তো দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থানে গাভী গরু, ষাঁড় গরু, বকনা গরু যে যেটাই কিনবেন সরজমিনে খামারে এসে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
আছি তোমার দোয়ায় আল্লাহ পাক অনেক ভালো রাখেস বাপ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে এই অবস্থার ভিতরে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে ব্যবসা।
খুব ভালোই যাচ্ছে।
জি
দেশের যে অবস্থা তার মধ্যে ইনশাল্লাহ বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ, আগের মতো তো নাই, আগের চেয়ে একটু কম কম, তারপরেও আসলে ভালো জিনিস দর্শক যে প্রান্তে রাখবে ওখান থেকেই নেবে।
ওইখান থেকেই নেবে, যে প্রতিকূল অবস্থায় যাক না কেন দর্শকরা চেনে।
হ্যাঁ জি জি, ভালো জিনিসটা দর্শক চেনে। জি
আর সবাই এক নামে চেনে, তোয়া ডেয়ারি ফার্ম আনকমন গাভী বিক্রেতা হিসেবে বিখ্যাত হয়ে গেছে কিন্তু।
জি, আজকে যে দুটা গরু দেখাবো, আমার একটা বিশ্বাস সারাদিনে 70 লিটার নিচে দুধ আসবে না দুটা গরুর থেকে।
জি, 70 লিটার পাবনা জেলা চ্যালেঞ্জ আজকে কাকা, মানে দুইটা গাভীতে 70 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা গ্যারান্টি থাকবে। হ্যাঁ, দুটা গরুর থেকে। পাবনা জেলায় না অনেক জায়গার লোকই তো অনেক ধরনের গরু বিক্রি করে কাকা।
জি জি
আসলে আমি তো এই ধরনের গরু কিনে নিই, তারপরেও দর্শক দেখলে পরে বুঝতে পারেন যে আসলে গরুগুলো কেমন দুধ, কেমন কি, এটা গরুর বডি স্ট্রাকচারটা কেমন।
জি,
চেষ্টা করবেন একটু গরু খামারে আসার জন্য, খালি আমার থেকে না, আপনি যে কোনো প্রান্ত থেকে যাই কিছু কিনবেন চেষ্টা করবেন একটু সরজমিনে আসি সারি নিজেরা দুধ দোয়ান করি, অথবা প্রেগনেন্ট থাকলে গরুটা খামার থেকে বাই করি, হাঁটা হুঁটি, গরুর কোনো ডিফিট আছে কি না, এই গরুর বাচ্চা কি না, সব কিছু মিল করে দেখে শুনে গরুটা সংগ্রহ করা আমি মনে করি সর্বোচ্চ ভালো।
খামারে আসার জন্য। জি, খামারে আসবে, সর্বোচ্চ ভালো হবে।
আপনি যখন টাকাটা দেবেন আমি কিন্তু টাকাটা সুন্দর মিলে গুনে বুঝে নেব।
জি জি জি,
তাহলে আপনি আমার থেকে গরুটা নেবেন, আপনিও আমার থেকে সুন্দরভাবে বুঝে নেবেন, এটা আমি মনে করি সর্বোচ্চ ভালো।
বুঝে নেবেন। আচ্ছা, কয়টা গাভী আজ দেখাবেন কাকা?
কাকা গাভী দেখাবো সর্বোচ্চ আজ 8-9টা গাভী দেখাবো। আর দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, কিছু গরু আমার বিক্রি করা গরু লয়েছে, এক ভাই লেছে 3টা গরু, এক ভাই লেছে একটা গরু, এক ভাই লেছে 2টা গরু।
হুম হুম, জি জি জি, কুষ্টিয়া থেকে, পাশেই আপনার।
2টা গরু না আমার কুষ্টিয়ার লোক, বেশি দূরের লোক না, হ্যাঁ পাশেই।
জি,
আর একটা লেছে আপনার নওগাঁর এই লাইনে, তো সবাই বায়না দিয়ে রাখেছে। তো দর্শকের কাছে আমার অনুরোধ, কালকে ব্যাংক খুলবি, চেষ্টা করবেন আমার গরুগুলো একটু দ্রুত নিয়ে নেওয়ার জন্য।
দ্রুত নেওয়ার জন্য।
হ্যাঁ, আসলে এই গরুগুলো নিলে পরে আমার জায়গা খালি হলে পরে আমি আবার 2-4টা আনতে পারবো।
জি, আনতে পারবেন,
আর আমার তো সেরকম অ্যাভেলেবল জায়গা নেই, সর্বোচ্চ 30-35টা গরু তুলে পরে জায়গা ঘর লোড হয়ে যায়।
ঘর ভরে যায়। জি।
হ্যাঁ,
আর দর্শকরা সবাই জানে তোয়া ডেয়ারি ফার্মে একমাত্র আস্থা আছে যে।
আর কোনো দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, যদি কোনো অসাধু ব্যবসায়িক বলে 10,000 20,000 টাকা দেন, আমার রাখাল দিয়ে আপনার বাসায় পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, আসলে আপনার কাছে অনুরোধ, এই ধরনের বিভ্রান্তিতে আপনারা পড়বেন না।
জি কাকা। জি
এনারা কিন্তু আপনার গরু দেবে না।
জি।
আপনি ফুল টাকা পেড করবেন পাবনা জেলায় যে কোনো খামারে আপনার বাড়িতে 100% গরু যাবে। কিন্তু আপনাকে যে কোন মূলত বলবে যে ভাই আমি 10,000 টাকা দিচ্ছি, এটা আমার বাড়িতে পোষা দিয়ে টাকাটা নিয়ে আসবেন, ওইটা আপনার সাথে চিটারি করবে এবং প্রতারণা করবে, এটা 100% শিওর।
গরু যাবে। জি জি জি। সিটারি বাটপারি করবে। আচ্ছা।
আর আরেকটা জিনিস খেয়াল করবেন, এই যে আমরা ভিডিওটা গরুগুলো দেখাই, আমরা কিন্তু প্রতিনিয়ত এক জায়গা থেকেই ভিডিও করি, এক খামার থেকেই ভিডিও করি, আমি নিজে একা করি কিন্তু ভিডিও।
হুম। জি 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 জি
আর আপনারা ভিডিও দেখবেন যে কোন জায়গার গরু কোন জায়গার ভিডিও, কোন জায়গার গরু কোন জায়গার ভিডিও, এই জিনিসগুলো কিন্তু তোমরা জানো, দর্শকরা তো জানে না।
জি জি জি। জানে না। জি জি
কিন্তু এইটা দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, এই ভিডিওগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন যে আসলে কোনে কর ভিডিও কোন গরুর সাথে কোন গরু লাগাচ্ছে, কীভাবে হচ্ছে, এটা আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ওই খামারের কাছে টাকা দিবেন, আপনার লস হবে না।
জি। লস হবে না কাকা।
জি হ্যাঁ, আজকে 9টা গাভী দেখাবো, কিন্তু 9টা গাভীর মধ্যে কাকা যে গাভী দেখাবো আজকে সর্বোচ্চ চ্যালেঞ্জফুল গাভী, সর্বোচ্চ সেরা গাভী কাকা।
তাহলে আজ 9টা গাভি দেখাবেন। জি। সেরা গাভি আজ দেখাবেন,
হ্যাঁ, আমি মনে করি 2-4 জেলার মধ্যে এরকম গেট আপ ফুল গাভী, তারপর থাকতে থাকতেও পারে, এটা চ্যালেঞ্জ দেওয়ার আমার দরকার নাই।
থাকতেও পারে। জি,
আমার কাছে যেটা আছে আমি মনে করি সর্বোচ্চ হাই পার্সেন্টের।
ভালো হবে।
হ্যাঁ,
তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
আচ্ছা কাকা চল।
রিপন কাকা 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দানব সাইজের সুর ছাড়া হাতির মতো, হলস্টেইন ফিজিয়ান জাত। আমি নিজেই বলে দিলাম, সচরাচর তো আপনার এসব গাড়ি কালেকশন খুব কম করেন, কিন্তু হঠাৎ কি জন্য এরকম আনকমন গাভী নিয়ে আসার কারণটা কি কাকা?
কাকা আসলে এই একসঙ্গে দুটা গরু প্যাকেজে নিয়ে আসে একবার থেকেই, একজনেরই দুটা গরু।
জি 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 জি
আর এই গরুটা যে কি জিনিস কাকা, এটা আমি মুখে বলবো না, এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবে যে আসলে গরুটা জাত মান কতটুক পার্সেন্ট কতটুক কি, এটা দর্শকরা দেখলে পরে বুঝতে পারবেন।
জি জি
এবং গরুটা ওজন মাজাটা আসলে একটা গরু, এই গরুটা কিন্তু আগের বিয়ানে দুধ পাইছে হচ্ছে 32-33, আর আমার বিশ্বাস এই বিয়ানে অনেক দুধ হবে।
জি জি কাকা। আচ্ছা, এই বিয়ান ইনশাল্লাহ বা যত প্রথমবার এন্ডেই আপনারা 32-30 পাইছেন, এবার কম করে হলে 3 থেকে 4 লিটার দুধ অনায়াসে বাড়বে, যত দ্বিতীয় রাউন্ডের বড় বডির গাভী।
হ্যাঁ, এটা মনের কাছে দুধ আসবে।
আচ্ছা আচ্ছা, এই যে উলান পাড়ার টান দর্শকে দেখায় দেন কেমন কি আছে কাকা।
এটা যে দেখতেছো উলানটা, এটাও তো উলান এখনও আসেনি, এখনও 12-14 দিন টাইম আছে।
জি
আর এই 12-14 দিনে আরও উলান আসবে, এটা অনেক সৌন্দর্য আসবে। এটা তো এখন পর্যন্ত যারা গরু চেনে, যারা জাত সম্বন্ধে বোঝে, তারা গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে যে আসলে এই গরুগুলা কেমন কি সমাচার।
জি জি
আর এই গরুগুলো ওকতেই আসবে এক মন দুধ।
জি। আচ্ছা আচ্ছা, মানে এক বেলায় এক মন দুধ আসবে, সারাদিনে আসবে।
হ্যাঁ, সারাদিন আলহামদুলিল্লাহ, অথবা 2-1 লিটার এদিক ওদিক হবে আমার একটা বিশ্বাস। কি কামে ওর বডি টাক্সারটাও থাকতে, ওর একটা জিনিসের ডোলে যদি জায়গা না থাকে, আমার যদি উলানে জায়গা না থাকে তাহলে উত্তম দুধ আসবে কোন থেকে?
আচ্ছা। জি জি জি
দেখেন এতটুকু উলানে 25-30, অনেক লোক 20, অনেক রকম কথা।
জি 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 জি
আসলে তার যদি ডোলে জায়গা না থাকে তাহলে দুধ আসবে কোন থেকে?
জি, আসবে কোন থেকে?
এটা দেখলে পরে দর্শক বুঝতে পারবেন এটা আমার গল্পের কথা না, যারা গরু চেনে, যারা গরু সম্বন্ধে বোঝে।
জি জি জি, তারা দেখলে বুঝতে পারবে।
জি, আর এই গরুটা কিন্তু মূলত একটা ইন্ডিয়া থেকে আসা গরু।
জি, ইন্ডিয়ান গাভী।
হ্যাঁ, এই গরুগুলো যে কি পরিমাণ দুধ দেবে এক আল্লাহ পাকে জানে।
আচ্ছা আচ্ছা, জি
আর আগের বেনে উনির বাসায় ছিল, উনি দুধ দোয়াইছে 32-33 পর্যন্ত দুধ টানাছে।
জি, আচ্ছা আচ্ছা, এবার
কিন্তু এটা এখন বর্তমান সময় খারাপের জন্য ওই লোক কিন্তু এই দুটা গরু বিক্রি করলো।
বিক্রি করে দিচ্ছেন।
তাছাড়া কিন্তু ওই লোক গরু বিক্রি করার লোক না।
এটা বিক্রি করা গরু না, এ খামারের সৌন্দর্যের গরু।
না না, হ্যাঁ হ্যাঁ, ওই লোক গরু বিক্রি করার লোক না।
জি,
আসলে ও একটু বিপদে আছে বিধায় কিন্তু এই গরুগুলা বিক্রি করেছে।
বিক্রি করে দিয়েছে। জি
আর তারপরেও কতটুক জাত মান এবং গরুটা কি বডি হাই এবং লম্বা কত বড়, ওজনে কত।
জি
আসলে একটা গরু যখন এক ওক্তেও যখন 50 লিটার 40 লিটার দুধ থাকবে, সেখন কিন্তু ওর হচ্ছে বডি টাক্সারটাও লাগবে, দুধটা ধরে রাখার মতন ধারণ ক্ষমতাটাও থাকতে হবে।
জি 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 জি, দর্শকরা এগুলো দেখবে, বুঝবে, তারপর নিতে পারবে।
লোক তো অনেক রকম, অনেক লোক অনেক গরু বেচতেছে, এত দুধ কয় এত দুধ কয়। আসলেই আমি তো এগুলা গরু কোনো সময় বিক্রি করিনি, তারপরেও নিয়ে আসি দর্শক ভাইরা দেখে, যদি দর্শক ভাইয়ের কাছে মনের কাছে ভালো লাগে আমার থেকে দেখে শুনে নিতে পারবে।
জি জি, দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি জি জি, কিন্তু আমি এতটুকু একটা গ্যারান্টি দিতে পারি, এক 50টা ভিডিওর মধ্যে এরকম উলান শুদ্ধ, এরকম ওজন করে, এরকম গেট আপ ফুল গরু সহজে দর্শক দেখতে পারেনি।
সময় দেখতে পারবে না। জি, আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়ার সময় কতদিন আছে এটা?
হ্যাঁ, এটা আমি একটা গ্যারান্টি দিতে পারি। এটা 12-14 দিন টাইম আছে এখনো বাচ্চা দিতে।
12 থেকে 14 দিন।
জি জি জি।
মাশাআল্লাহ, দর্শকরা এখন নির্ভয় নিতে পারবে।
সাব্বির, তুমি নিজেও ভিডিও করতেছো অনেক খামারে, তুমি নিজেই দেখো তোর মাজাটা কি এবং পিঠের দাঁড়াটার পর কলসি বসা রাখা যাবে।
জি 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 জি, অনেকে আবার দুইটা কলসি বসানো যায় এরকম চওড়া মাজা।
তুমি নিজেই কি পাইছো? হ্যাঁ, তুমি কি নিজে পাইছো কোনো জায়গায় ভিডিও করতে এরকম গেট আপ ফুল, এরকম উলান চুদ, এরকম একটা গরু?
না কাকা, এর ফার্স্ট আনকমন একটা গরু, এরকম উলান পালান হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে
আজ পর্যন্ত কিন্তু পাওনি কাকা। এবং খালি উলান পালান হলেও হবে না কাকা, ওর বডি টাক্সারটা থাকতে, ওর দুধটা ধরে রাখার মতো ক্ষমতা থাকতেই হবে, ওর ওজনটা থাকতে হবে, একটা সৌন্দর্য একটা জিনিস থাকতেই হবে ওর মধ্যে।
দেখতে হবে। জি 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 জি, হুম
আর বাচ্চাটাও কত সুন্দর দেখছো, চার জায়গা মানে চার আঙ্গুল পর পর।
জি জি, দাম কেমন চাচ্ছিলেন?
আর ওর যে রগগুলা দেখেছো, যে রগগুলো একদম সামনের পার কাছ থেকে কিন্তু মোটা, লোকের চেয়ে বেশি মোটা মোটা কিন্তু রগগুলো।
জি, মোটা।
আসলে যতটুকু দুধ আছে এটা দর্শক দেখলে পারবে, এটা আমার গল্পের কথা না সাব্বির।
জি জি জি, দামটা কেমন চাচ্ছিলেন?
একের থেকে তিন পরিমাণ যে তিনটা বড় গরু আছে, একে থেকে তিন পন্তক এই তিনটা গরু আমার খামারে আসি 10 টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবে জি।
জি, নিতে পারবে। সাইড করে দেন, পরবর্তী 2 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
2 নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা কালো রঙের হাতি গাভী নিয়ে আসছেন। হাতি বলবো কাকা যে সুর, আর যদি কান থাকতো তাহলে কিন্তু পুরোপুরি হাতির মতো লাগতো কাকা।
আসলে হাতেও এত বড় উঁচা হয় না, এত বড় উঁচা প্রথম বেনের একটা গাভী কাকা।
হয় না এত বড়? আচ্ছা আচ্ছা,
আসলে মানুষ খারাপ ভাবতে পারে এভাবে বললে পারে, তারপরেও আসলে আমার জিনিস কতটুকু আছে এটা আপনারা সরাসরি আসবেন, দেখবেন, দেখলে আপনার মনটার কাছে ভালো লাগবে, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
জি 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 জি,
আসলে একটা প্রথম বেনে গাভী এত বড় হাইট হয়, এবং এই গাভীটা তো উলান কিছু আসেনি সাব্বির, এই গাভীটা এখনও কিন্তু প্রায় 17-18 দিন টাইম আছে বাচ্চা দিতে।
17 থেকে 18 দিনের মতো সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, কার্ডের হিসাবে।
জি জি জি,
আর এমনি এখন 2 দিন আগেও দিতে পারে, 2 দিন পরেও দিতে পারে, এটা তো আমরা বলতে পারবো না অ্যাকুরেট বিষয়টা।
পরেও দিতে পারে। জি জি কাকা, জি জি জি। আচ্ছা, দুইটা গাভী মাশাআল্লাহ খুব সুন্দর একবারে।
আর হ্যাঁ, এই জোড়াই কিন্তু একবারের গরু, 1 এবং 2, এই দুটা গরু একজনেরই গরু।
আচ্ছা আচ্ছা, জি
আর এই দুটা গরু, এই গরুটার জাতমানটা, এই গরুটা আগে কিন্তু যখন আমার বাপেরা দাদারা ব্যবসা করেছে সেখন মূলত কিন্তু এই গরুগুলা বলতো যে অস্ট্রেলিয়ার একটা গরু।
জি জি জি, অস্ট্রেলিয়ান গরু। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এখন তো আমরা মূলত মসি অস্ট্রেলিয়া বলি, জার্সি বলি, কিন্তু দেখো মাথার শিঙের কাছ থেকে একদম মাজা পর্যন্ত একদম স্ট্রেট সোজা।
হ্যাঁ, একদম লেভেল।
আসলে ভিডিওত কতটুকু মনে হবে জানি না, আসলে বড় গরুগুলো ভিডিওত ভালো আসেও না।
জি জি জি
আপনারা চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য, আমি বারবারই বলতেছি একই কথা, খামারে আসবেন, আসি গরুগুলো দেখে শুনে নেবেন, আপনারা মনের কাছেও ভালো লাগবে, আমার কাছেও তৃপ্তিসয় মনে হবে।
জি, ভালো লাগবে।
হ্যাঁ, আর এটার সময় 15-20 দিন টাইম আছে, 17-18 দিন এরকম।
জি, সময় এটা কতদিন আছে? 15-20 দিন। মানে দুইটা জোড়াই আনছে, দুইটা একই সাথে সম্ভাবনা বাচ্চা
হ্যাঁ, না না, ওইটা একটু পরে, কালো এই 2 নম্বরটা একটু পরে দেবে, 1 নম্বরটা 2-4 দিন আগে দেবে।
আগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে তারপরে প্রেগনেন্টের বিষয় অ্যাকুরেট কিন্তু বলা সম্ভব না কাকা।
না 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 কাকা, 2 দিন আগেও দিতে পারে, 2 দিন পরেও দিতে পারে।
আচ্ছা, তো তিনটে গরু।
কিন্তু এই ধরনের গরু যারা নেবে কাকা, আমি এই দুটা গরুর থেকে আমার একটা বিশ্বাস সারাদিনে 70 লিটার দুধ, 75 লিটার দুধ থাকবে, না 75 লিটার দুধ থাকবে সারাদিনে।
70 লিটার দুধ সারাদিনে দুইটা গাভীতে।
হ্যাঁ,
আচ্ছা, রেকর্ড হয়ে গেছে পাবনা জেলায় যে দুইটা গাভীতে 75 লিটার দুধের গাভী গ্যারান্টি দিচ্ছে।
এটা 75 লিটার দুধের, আমি 70 লিটার গাব অবস্থায় আমি 70 লিটার গ্যারান্টি দেবো।
জি,
বাংলাদেশের যে প্রান্তে যাবে 70 লিটার দুধ হবে না, গাভী আমার খরচা দিয়ে আমি ব্যাক নিয়ে আসবো।
আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে দিবেন।
হ্যাঁ, এই দুটা গাভীর থেকে 70 লিটার দুধের গ্যারান্টি।
তাহলে দর্শকরা সাইড করে দেন।
আর গাভীর খালি তো দুটা হলে হবে না সাব্বির, গাভী তো আমার কাছে বহুত আছে, আমার কাছে 7 লিটারের দুধের গরু আছে, কিন্তু এইরকম গরু আপনি দেখেন পাবনা জেলার মধ্যে যে দুটা গরু দেখলাম, আসলে আমার তো সেরকম পরিবেশ নাই, দুটা গরু যদি একটু বাই করে হাঁটাতাম জোড়া ধরে, তাহলে পরে দর্শক দেখলে পরে বুঝতো।
জি কাকা, অনেক গাভী আছে। জি জি, দর্শকরা বুঝতে পারবে।
আসলে আমার সেরকম জায়গা নাই, ওই জন্য তারপরে একটা একটা করে দেখাচ্ছে। আসলে আমার নসিবের কপালে যতটুকু আছে এতটুকু হবে বল।
জি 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 জি, দর্শকরা
কিন্তু চেষ্টা করবেন কোনো দর্শক ভাই দুটা প্যাকেজে নেওয়ার জন্য অথবা 3টা প্যাকেজে নেওয়ার জন্য, যেহেতু এই দুটা গরু কিন্তু একই বাড়ির গরু কাকা।
প্যাকেজে। জি জি জি, একইবারে গাভী, চাইলে দুইটা একসাথে থাকবে, খাদ্যখানা ভালো খাবে, একসাথে থাকবে।
জি কাকা। হ্যাঁ, এখন দেখেন পোলেন্টি বেনে গরু কিন্তু রগ দেখা যায় না কাকা, দেখছেন পালানের রগটা কি পরিমাণ, আসলে ওই দেখেন বুকের কাছ থেকে কিন্তু রগ নাবি আসতেছে।
জি, এটা রোগ দেখা যায়। জি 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 জি,
পোলেন্টি গরু কিন্তু রগ দেখা যায় না, কিন্তু এর রগটা যদি খেয়াল করে, এর মারও কিন্তু 27-28 লিটার পর্যন্ত দুধ দিচ্ছে, কিন্তু এটা আমার একটা বিশ্বাস প্রথম অবস্থায় 27-28 দুধ থাকবে এটার, এর জাত মানে পরে এর বডির পরে কাকা।
উলান পানি তো পানি পানি চলে আসছে। আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো
কাকা 3 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন আজকে। পিট পিট 1 নাম্বার থেকে 3 নাম্বার তিনটে গাভী হাতির চেয়ে বড়, আমরা বললাম হাতির চেয়ে বড়। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, এটা কেউ কেউ বলে হচ্ছে তোমার হচ্ছে রাতি সায়ল, কিন্তু মূলত গরুটা ইন্ডিয়ান গরু।
জি জি
আর এই গরুটাও কিন্তু সবেমাত্র একটা দাঁত ভাঙেছে কাকা।
জি,
এই গরুটা বাচ্চা দিয়েছে আজ 3 দিন বয়স, ষাঁড় বাচ্চা দিয়েছে, আলহামদুলিল্লাহ খুব হাই পার্সেন্টের বাচ্চা কাকা।
আচ্ছা, 3 দিন বয়স বাচ্চাটার।
জি,
আচ্ছা আচ্ছা, কি বাচ্চা হয়েছে কাকা 3 দিন?
এটা ষাঁড় বাচ্চা দিয়েছে কাকা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ইন্ডিয়ান বীজ দেওয়া তো কাকা, সায়াল বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ, একটা মন ভরা একটা বাচ্চা হয়েছে কাকা।
জি, আচ্ছা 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 যারা ইন্ডিয়ান চ্যানেলগুলো দেখেন তারা এসব ছোটো ছোটো বাচ্চার যে গেট আপ কাকা, এটা কিন্তু এই বাচ্চার সেই গেট আপটা আছে কিন্তু এই বাচ্চাটার ভিতরে।
জি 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 জি
আচ্ছা, একদম দুধ পরিপূর্ণই পাচ্ছেন এখন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কাকা।
আর দুধ নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
খামারে আসতে হবে। জি, এটা তারপরেও 20-এর উপরে দুধ থাকবে কাকা এটার।
আচ্ছা, খামারে জি 20-এর উপরে থাকবে, এটাও গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, 20-এর উপরে দুধ থাকবে কাকা। হ্যাঁ, এটা দুধের গরু তো 100, আমি বর্তমান 17-18 পর্যন্ত অলরেডি চলে আছে কাকা।
জি জি জি,
আর এটা তো পুরোপূর্ণ দুধ আসলে পরে অনেক দুধ আসে যাবে কাকা।
অনেক দুধ আসবে। জি, যে দর্শকে নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, তিনটে গাভী একসাথে নিলে পারে কেমন সুযোগ সুবিধা দিবেন?
তিনটে গাভী বাংলাদেশের যে প্রান্তে যাক, যদি তিনটা গাভী একটা প্যাকেজে কেউ না, একটা বড় গাড়ি লাগবে কিন্তু, এটা ছোট গাড়িতে হবে না কাকা।
জি কাকা। জি জি
তিনটা গাভী যদি একটা প্যাকেজে কেউ নিতে পারে বা সারা বাংলাদেশের যে প্রান্তে যাক, আমি যদি 100 টাকাও বিক্রি করি এই তিনটা গাভী বিশেষ করে যদি আমি 100 টাকাও বিক্রি করি, রাখাল গাড়ি ভাড়া আমি ফ্রি দিয়ে তার বাসায় নিয়ে যাই, আমার লোক দিয়ে পোঁছা দিয়ে আসবো।
জি কাকা, জি জি, পৌঁছায় দিয়ে আসবেন।
জি কাকা, সেক্ষেত্রে আমার সাথে দরদাম করে নিতে পারবে কাকা।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে সেক্ষেত্রে কাকা দরদাম করে তার দায়িত্ব মতো সে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে তিনটা গরু দেখাচ্ছি, এক পিসও নিতে পারবি, দুই পিস করেও নিতে পারবি, তিনটাও নিতে পারবি, যার যেরকম সামর্থ্য সে সেরকম নিতে পারবি।
সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা কাকা দেখো
সিরিয়াল নাম্বার 4 কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের সেই বিখ্যাত গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের গাভী?
কাকা, এই গাভীটা হচ্ছে তোমার ইন্ডিয়ান একটা গাভী, শায়াল গাভী, 100 বিটের একটা শায়াল গাভী কাকা।
জি, 100 বিটের শাহীওয়াল।
জি জি কাকা,
আচ্ছা, এটার বয়সটা কেমন কাকা?
বয়সটা দুইটা দাঁত, এই প্রথম বাচ্চা দিল তো, দুইটা দাঁত প্রথম বাচ্চা দিল, খুব হাই পার্সেন্টের একটা গরু কাকা।
জি জি জি, হাই পার্সেন্টের গরু।
জি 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 জি, দাঁতে দুইটা কাকা, এই প্রথম বাচ্চা দিল কিন্তু।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা বলছেন কাকা? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা, সাথে কি বাচ্চা আছে?
হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স তাও 17-18 দিন হয়ে যাবে।
বাচ্চার বয়স কতদিন কাকা? 17-18 দিন। 4 নাম্বার গাভীটা দুধ পরিপূর্ণ চলে আসছে।
জি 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 কাকা।
আচ্ছা, দুধ পরিপূর্ণ চলে আসছে। আর আপনি তো ফার্স্টে বলেছেন দুধ নিতে হলে সরাসরি খামারে আসতে হবে।
জি হ্যাঁ, এইসব গরু আসলে আমি তো শায়াল গরুগুলো বেশি কোনো সময় দুধের ওরকম গ্যারান্টি দিয়ে বিক্রি করিনি।
জি
তো আমি মনে করি এই যে গেট আপটা গরুটার এবং এর যে বাচ্চাটা 100 বিটের একটা ষাঁড় বাচ্চা, বাহামা বাচ্চা, এবং এই গরুগুলো আপনারা অন্য অন্য জায়গায় দেখবেন যে কিরকম টাকা রেট চাই বা কেরম টাকায় বিক্রি করতেছে, বা এর যে দুধটাও কিন্তু অনেক দুধ আছে কাকা।
জি কাকা, জি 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 জি, অনেক দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর দুধ নিতে হলে বলছেন সরজমিনে আসতে হবে। এটা ফ্রিজিয়ান ক্যাটাগরির দুধ তো ইনশাল্লাহ এই গরুতে পাওয়া সম্ভব।
সরজমিনে আসতে হবে কাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ কাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
আসলে মূলত এই গরুগুলো শিকার জন্য, জাত উন্নয়ন করার জন্য সর্বোচ্চ পারফেক্ট গরু, এবং বাসার মধ্যে একটা গরু থাকবে, পোলাপান থাকলে দুধ খাবার মতো দুধ হবে, এবং বাচ্চাটা যে বাহামা বাচ্চা আছে সঙ্গে, বাচ্চাটা লালন পালন করতে হলে অনেক টাকার একটা সম্পদ হবে সামনে, সব কিছু তো আলহামদুলিল্লাহ কাকা।
জি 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 জি, আচ্ছা,
আসলে এই গরুগুলোর ভবিষ্যতে হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, এটা 1,95,000 টাকা কাকা।
দাম কেমন চাচ্ছেন? 1,95,000 বাচ্চা সহ ইন্ডিয়ান একটা গাভী, ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা।
জি, বাহামা ষাঁড় বাচ্চা সহ গাভী। জি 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 কাকা, 2-1 হাজার কাকা।
আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে, 2-1 হাজার দিক সেদিক করে নিতে পারবে কাকা।
জি জি জি।
তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার 5 কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ বিগ বডি লাল রঙের গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, এটাও পাকিস্তানি শাহীওয়াল এটা।
এটাও পাকিস্তানি শাহীওয়াল। এটা বয়সটা কেমন কাকা?
জি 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 কাকা, এটাও 2 দাঁত, সবে মাত্র প্রথম বাচ্চা দিল।
জি
বাচ্চাটাও 100 বিটের একটা ষাঁড় বাচ্চা আছে, বাহামা ষাঁড় বাচ্চা।
জি কাকা,
এবং এই গাভীটা দেখেন বৈশিষ্ট্য, উলানটা বিশেষ করে 4টা বাট 4 জায়গায় এবং উলানটা কত বড়।
জি
আসলে এই গরুগুলো প্রচুর দুধ আছে, এটা দুধের কথা তো আমরা কোনো সময় চাই লাল গরু আমি বলিনি কাকা।
জি
আর চেষ্টা করবেন যে কোনো দর্শক বারে যদি মনের কাছে পছন্দ একটু আসার জন্য। আসলে আমার থেকে গরু নিতে লোক আসে না, তারপরে কিন্তু আমি বারবার বলতে যে আপনারা একটু আসবেন, আসি গরুগুলো সরজমিন থেকে দেখে শুনে নিয়ে যাবেন।
জি জি, দেখে শুনে নেওয়াটাই জি ভালো লাগে।
আপনার মনের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে কাকা। জি
সরজমিনে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি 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 কাকা।
বাচ্চারা কি বাচ্চা বললেন কাকা?
বাচ্চাটা হচ্ছে তোমার ষাঁড় বাচ্চা হয়েছে, বাহামা একটা বাচ্চা।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি
বাচ্চা কতটুকু পার্সেন্ট আছে দর্শকরা যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ, ওই দেখো বাচ্চাটার এখনই স্যুট, গলা কম্বল এবং লাভি। আসলে এই তো হচ্ছে সামনের ভবিষ্যৎ কাকা।
জি জি জি,
এই লাল গরুর ভবিষ্যৎটা কিন্তু একটা ষাঁড় বাচ্চা, আর ষাঁড় বাচ্চাটাই কিন্তু সবাই খোঁজে কাকা।
ষাঁড় বাচ্চা সবাই খোঁজে।
আর এই যে গরুর সাথে যে বাচ্চাগুলো দেখাচ্ছে, আলহামদুলিল্লাহ খুব হাই পার্সেন্টের বাচ্চা।
জি,
যদি ভালোভাবে এরা খাওয়ান দাওয়ান দেওয়া যায়, এরা সামনে ভালো পার্সেন্টেজটা বিক্রি হবে কাকা।
বিক্রি করতে পারবে।
জি।
জি, দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে 2,05,000 টাকা।
2,05,000 টাকা, 5 নাম্বার গাভী।
জি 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 কাকা।
দাম দরের সুযোগ থাকবে কাকা,
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
সামান্য কিছু আলোচনা করে আপনার কাছ থেকে নিতে পারবে কাকা।
জি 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 কাকা।
সাইড করে দেন, 6 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার 6, বিগ বডির একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ দুধের। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, এই গাভীটা হচ্ছে একটা জার্সি সিন্ধি একটা করস একটা গাভী কাকা।
আচ্ছা, জার্সি এবং সিন্ধি ক্রস দুই জাতের গাভী, দুধও তো মোটামুটি ভালোই আসবে কাকা।
জি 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 জি। হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ, এটা বর্তমানে আমি যেহেতু জার্সি সিন্ধি করস, এই গোটা যে ভাই নেবেন 17 লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে।
জি আচ্ছা, গাভী দেখার আগে দেখতেছি এবং গ্যারান্টিও দিয়ে দিলেন।
হ্যাঁ, এটা গ্যারান্টি দিলাম এই জন্য কাকা, এটা জার্সি সিন্ধি করস।
জি, ক্রস।
এটা যদি মূলত শায়াল গরু হয়তো আমি এক পোয়া দুধের কথাও বলতাম না কাকা।
জি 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 জি
আসলে দুধ দেখো আমার প্রত্যেকটা গরুরই কিন্তু আছে কম বেশি, কিন্তু আমি দুধের কথা বলিনি কেন?
জি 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 জি
আসলে দুধ আমার বাড়িতে না আপনি 10 লিটার দোয়া নিয়ে গেলেন, আপনার বাড়িতে 8 লিটার হলো, আপনি মনটা খারাপ করবেন।
জি জি, খারাপ হয়ে যাবে। জি
তা আমি ওই জন্য বলি যে আপনারা আইডিয়া করলেন, আসলে আপনার মনের কাছেও খারাপ লাগবে না, আমার মনের কাছেও খারাপ লাগবে না।
জি জি, আইডিয়া করে জাতমান দেখে তারপর নিতে পারবে,
হ্যাঁ, অথবা আমার খামারে আসবেন, দোয়া দেখে শুনে 10 টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবেন।
নিতে পারবেন। সাথে কি বাচ্চা আছে?
এটার সাথেও ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ কাকা, আজকে গাভীগুলোর সাথে মাশাআল্লাহ খুব হাই পার্সেন্ট বাচ্চাগুলো আছে।
জি হ্যাঁ, আজকে আলহামদুলিল্লাহ আজকে যে গরুগুলো আছে প্রত্যেকটা গরুর সঙ্গে ষাঁড় বাচ্চা এবং প্রত্যেকটা গরুর সৌন্দর্য এবং দর্শকরা ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে এবং গরুগুলোও খুব সুন্দর কাকা।
জি জি। খুব সুন্দর।
জি।
আচ্ছা, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
আর এই গাভীটার দাম চাচ্ছে 2,10,000 টাকা।
2,10,000-এর 17 লিটার দুধ, সাথে সুন্দর 100 একটা বাচ্চা।
কাকা আমি আজকের ভিডিও বিশেষ করে যে গরুগুলা যে রেটগুলা দিছি, আপনারা আরও 10টা ভিডিও দেখবেন বা আরও অন্য অন্য লোকের ভিডিও দেখবেন এবং আমার গরুর সাথে তার গরুগুলো মিলাবেন।
জি মিলাবেন। জি
মিলানোর পর আসলে কোনটা দামে কেমন, কোনটা কি বাচ্চা, বাচ্চার পার্সেন্ট কেমন, গরুর পার্সেন্ট কেমন, গরুর উলানটা কেমন এবং গরুটার দুধ হবে কতটুকু, এতটুকু আইডিয়া করে আপনারা নিতে পারবেন।
জি জি কতটুকু? হ্যাঁ
কিন্তু আমি একটা বিশ্বাস, অন্য জায়গার চাই আমার থেকে 10 টাকা হলেও কমে পাবে, এটা আমি 100% গ্যারান্টি হিসাবে বললাম।
জি কমে পাবে। জি
কেন আপনারা আরও 5 জায়গা যাচাই করে আমার থেকে কিনবেন।
জি সাইড করে দেন, 7 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো
7 নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বিগ বডির গাভী কাকা, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, এটা বাহামা করস একটা শায়াল গাবি কাকা।
ব্রাহ্মা ক্রস গাভী।
জি জি।
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটা 2 দাঁতেই প্রথম বাচ্চা দেবে কাকা।
আচ্ছা, ব্রাহ্মা ক্রস একটা গরু, 2 দাঁত। আচ্ছা, এটা কত নাম্বার বাচ্চা দেবে কাকা?
এটা বাচ্চা দেবে, প্রথম বাচ্চা দেবে, এটা 8 মাস ওভার হয়ে গেছে প্রেগনেন্টটা কাকা।
প্রথমবারের মতো বাচ্চা দিবে, 8 মাস ওভার হয়ে গেছে।
জি জি জি।
আচ্ছা, যে মানে মোটামুটি আর কয়দিন সময় আছে এটার?
এটা মাস পার টাইম আছে।
এখনো মাস পারের উপরে।
হ্যাঁ, কালকে যে উলান পালানে জল দিচ্ছে, এটা তো এখনো রেডি হয় নাই, রেডি হলে পরে তো পালান আসবে কাকা।
জি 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 পালান আসবে।
জি।
আচ্ছা, যাতে মানে ইনশাল্লাহ ভালো হবে।
এই খুব হাই কোয়ালিটির জাতমান, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে, যারা শৌখিন খামারি আছে তার জন্য ভালো হবে।
জি, তার জন্য ভালো হবে। যে দর্শকের নিক দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে গরুটা।
জি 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 কাকা।
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্তে এখন নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
না না, এগুলো কোনো রিস্ক নাই কাকা। আসলে এই জিনিস কাকা, যারা একদিন আগে বাচ্চা দেবে ওই গরু আমরা পাঠাইছি, আল্লাহর দোয়াই কোনো রকম বালা মুসিবত হয় নাই কাকা।
জি, রিস্ক হয় নাই, নির্ভয় নিতে পারবে।
জি জি জি।
দাম কেমন চাইলেন?
এটার দাম চাচ্ছে 1,90,000 টাকা
1,90,000-এ গাভী, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
কাকা। ওর ওজনের দাম চাইলাম, আর ওর গেট আপটা দেখবেন টাকা, দর্শক দেখলে পরে বুঝতে পারেন যে আসলে রিপন কাকার গরুগুলো কেমন।
কেমন কি সমাচার?
জি।
জি, সাইড করে দেন, 8 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার 8, আরও একটা গরু নিয়ে আসছেন কাকা, বিগ বডি লাল রঙের বকনা গাভী, এটা কি জাতের?
এটাও একটা বাহামা করস একটা বকনা, বাহামা সায়াল বকনা।
জি
বিশেষ করে কাকা দেখো এই গরুটার লাভিটা চুকা হয় কি পরিমাণ, সামনে বুকুরের থেকে পালানোর থেকে শুরু করে চুকা হয়ে আছে এক বোটের উপরে লাভিটা।
জি জি জি
আসলে এটা বাহামার পার্সেন্টটা বেশি আছে, তারপরেও কতটুক কি আছে জাস্ট একটা গরু, এটা দর্শক ভাইরা যদি ভালো মনে করে ওটাই আমার জন্য ভালো হবে কাকা।
জি সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ।
এই দর্শক দেখতেই পাচ্ছিলাম, দাঁতে আসছে কাকা এটা?
না, এটা দাঁতে আসি নাই, কিন্তু দাঁত যে কোনো সময় ভেঙে যাবে। এটা 3 মাস পার হয়, 4 মাসের প্রেগনেন্ট কাকা।
4 মাসের প্রেগনেন্ট, যত দাঁত এখনো ভাঙে নাই তাহলে তো অদাঁতের একটা বকনা খাই বলা চলে কাকা।
জি। হ্যাঁ কাকা।
আচ্ছা, 4 মাসের প্রেগনেন্ট রানিং চেক করে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা, কার তো হয় কি ইন্ডিয়ান গরুগুলোতে?
না না না, এগুলো কাট হয় না কাকা, আমার থেকে যে নেবে চেক করে নেবে।
আচ্ছা, আপনিও চেক করে নিয়ে আসছেন, যে দর্শক চেক করে নিতে পারবে।
জি। আসলে এগুলো গরুর দিক তাকালি পরে বুঝতে পারবে কাকা, এটা আমার গল্পর কথা না।
জি কাকা,
গরুর দিক যারা অভিজ্ঞতা লোক আছে ও গরুর দিক তাকালি পরে বুঝতে পারবে।
হ্যাঁ
যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতেছে তারাও কিন্তু অভিজ্ঞতা লোক এখন, ও গরুর দিকে তাকালে পরে বুঝতে পারবে যে আসলে গরুটা জাতে মানে গাব আছে কিনা, দেখলে পরে বুঝতে পারবে কাকা।
জি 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 জি, দাম কেমন চাইলেন?
এটা 1,65,000।
1,65,000, সিরিয়াল নাম্বার 8, বিগ বডির একটা বকনা গাভী।
জি কাকা।
দাম দরের সুযোগ থাকবে,
হ্যাঁ, 2-1 হাজার আলোচনা করে নিতে পারবে।
2-1 হাজার আলোচনা করে নিতে পারবে।
জি জি জি।
কাকা তাহলে সাইড করে দেন, তাহলে 9 নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখো,
আজকের প্রতিবেদনের সর্বশেষে 9 নাম্বারের চমৎকার একটা গাভী নিয়ে আসছিলেন, মাথাটা উল্টানো দেখতে পাচ্ছিলাম, এটা আবার কি জাতের গাভী?
এটা একটা গির বকনা কাকা।
গির বকনা গাভী।
জি জি জি।
বিভিন্ন জায়গায় বিভিন্ন দিন ভিডিও করতেছি কাকা, কিন্তু এটা আপনার কাছে আনকমন গাভী, একটা না একটা থাকবেই কাকা।
কাকা আমি চেষ্টা করি সর্বোচ্চ ভালো কিছু নিয়ে আসার জন্য, দর্শকের মাধ্যমে ভালো কিছু দিলে পরে কাকা এমনি দর্শক সাড়া দেয়।
জি জি জি, সাড়া দেয়। জি
আলহামদুলিল্লাহ তোমার দোয়ায়, দর্শকের দোয়ায় আল্লাহ পাক এত সুন্দর একটা পজিশনে রাখেছে।
জি জি,
কম বেশি সবাই তোয়া ডেয়ারি ফার্মের মতো একটা আস্থা আছে কিন্তু কাকা।
আচ্ছা, অবশ্যই আস্তে আছে।
এই দেখো তোমাকে দেখাই, নওগাঁর এক ভাইয়ের আগে গরু নিয়েছিল, উনিও কিন্তু আমার কাছে 83,000 টাকা দিয়ে রাখেছে।
জি, আচ্ছা, এখন রেখে দিছে।
হ্যাঁ, এক ভাই 1 লাখ টাকা দিয়েছে, এক ভাই দিয়েছে 3টা গরু নিয়ে সারি বায়না দিয়েছে হচ্ছে 30,000 টাকা।
জি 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 জি,
তো এরকম কাকা যদি আস্থা না থাকতো এরকম আসলে কেউ দিত না কাকা।
দিত না।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনি তো দীর্ঘদিন যাবৎ সততার সাথে তোয়া ডেয়ারি ফার্ম অনলাইনে ব্যবসা করে আসতেছে।
চেষ্টা করি আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত কেউ বলতে পারেনি কারোর সাথে আমি খারাপ আচরণ, কারোর সাথে খারাপ কিছু করেছি।
জি জি জি
দর্শকের কাছে একটা অনুরোধ, আল্লাহ পাক যেন আমাকে এইভাবে যেন যে কতদিন সামনে রাখে এইভাবে যেন দিন পথ চলে যায়।
জি, এই চালাইতে পারে।
জি,
আচ্ছা, এই গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
1,32,000 কাকা।
1,32,000 টাকা।
জি জি।
এটা প্যাকেট আছে কত মাস?
না এটা প্রেগনেন্ট না, এটা রেডি বকনা কাকা।
রেডি বকনা।
হ্যাঁ
এটা নিলে দর্শকের লাভ হবে, তার ইচ্ছা মতো বীজ দিয়ে এটা প্রসব করাতে পারবে।
জি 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 কাকা, 32,000।
দাম চাইলেন 1,32,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে কাকা?
হ্যাঁ 2-1 হাজার কাকা, এর বেশি কিছু না। আসলে এই বকনাগুলো তো আমি ওজনের হিসাবে দাম চাইছি, আর এর যে জাতমানটা আপনারা দেখেন, আমি তো খালি যে আমি একা গরু বিক্রি করতেছি তা না, আরও 5টা খামার দেখেন আপনারা, দেখি সারি যদি জাতে মানে দামে সব কিছু যদি মনের কাছে ভালো লাগে তাহলে আমার থেকে নেবে।
জি, দেখে শুনে জি সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, তাহলে কাকা আজকে কি এই 9টা গরুই দর্শককে দেখাবেন?
হ্যাঁ আজকে আপাতত কাকা 9টা করে দেখাবো দর্শকের।
সর্বশেষ যদি কিছু বলতেন দর্শকদের।
দর্শকের কাছে একটা কথাই বলতেছি, এই যে একের থেকে যে 9টা গরু দেখালাম, আসলে আপনারা যাচাই করবেন, আরও 5টা খামার দেখবেন যে আসলে ওই 5 খামারের গরুগুলা কেরাম টাকা রেটে দাম চাচ্ছে বা গরুগুলার কোয়ালিটিগুলো কেমন, এবং আপনারা ভিডিও কল দিয়ে একটু দেখবেন, দেখি শুনি বুঝি তারপরে গরুগুলা নেবেন।
জি জি জি, কীরকম? জি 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 জি
আলহামদুলিল্লাহ গরুর সেক্টরটা ঠকা নাই ভাই, লাভ আছে।
জি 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 জি,
এই যে প্রথম যে গরুটা দেখালাম, এই যে প্রথম 1 এবং 2 এবং 3, এইগুলা গরু অনেক লোকে কিন্তু এই জাতীয় গরুগুলো বিক্রি করতেছে।
হুম হুম,
আসলে আমি এই গরুগুলা কিন্তু বিক্রি কোনো সময় করিনি, কিন্তু দর্শক ভাইরা দেখবেন যে এই কোয়ালিটির গরুগুলো অন্য অন্য জায়গা কীরকম রেটে বিক্রি করতেছে আর আমি কেমন রেটটা চাই।
জি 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 জি
আসলে বিশেষ করে আমি কিন্তু এই দুটা গরু 70 লিটার দুধের একটা গ্যারান্টি দিছি।
জি জি
যে 1 এবং 2 এই দুইটা থেকে।
জি, এই দুইটাতে
আর আপনারা একটু খামারে আসলে বাস্তব দেখলেই পরে গরুগুলো আইডিয়া করতে পারবেন এবং বুঝতে পারবেন আসলে ভিডিওত এত বড় গরু বড় আসে না।
আইডিয়া। জি
আপনারা চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য। এবং প্রবাসী ভাইরা যারাই গরু কিনবেন
জি, সরজমিনে খামারে
সরজমিনে নিজেরা না আসতে পারলে পারো কোনো একটা প্রতিনিধি লোক পাঠা দিবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ ভাই।
অনুরোধ থাকবে। আজকে কি এই পর্যন্তই দেখাবেন?
হ্যাঁ, আজকে আপাতত এই পর্যন্ত কাকা।
অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে এত সুন্দর সুন্দর আনকমন গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।